ভিন্ন স্বাদের আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এরপর আলু দুটো খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে গোটা আলুটাই সেদ্ধ করেছি, আপনারা চাইলে আলুটা ছোট করে কেটেও সেদ্ধ করতে পারেন। আর আমি আলুটা এইভাবে গোটা সেদ্ধ করেছি কারণ এতে বেশি খুব জল থাকবে না, আলুটা একদম শুকনো শুকনো থাকবে এই রকম। আর আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, এর মধ্যে একটাও দানা থাকবে না এই রকম। আমি আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের একটু হালকা করে ভেজে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব কড়া করে ভাজিনি, হালকা জাস্ট একটু তেলে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে নেওয়া ডিম। ডিমটা আমি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনেপাতা কুচোনো, অর্ধেক চামচ জিরে, অর্ধেক চামচ ধনে পাউডার, আর দিয়ে দিলাম অর্ধেক চামচ গোলমরিচের গুঁড়ো আর ওয়ান ফোর চামচ গরম মশলা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে চামচের সাহায্যে মিক্স করছি, আপনারা চাইলে এটা হাত দিয়েও খুব ভালো করে মিক্স করে নিতে পারেন। আর এখানে আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আর অবশ্যই কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ঝাল চিলি ফ্লেক্সটা দিয়েছি, সেই জন্য আর কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আলুটায় দেখুন একদমই জল নেই, একদম একটু টাইট টাইট। এরপর একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। এরপর ব্রাশের সাহায্যে প্লেটটা খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি এই ব্রাশের সাহায্যে ছুরিতেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর যেই আলুর মিশ্রণটা মেখে রেখেছিলাম প্লেটের উপরে, সেই আলুর মিশ্রণটা দিয়ে চারিদিকটা সমান করে একটু মোটা করে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। খুব একটা পাতলা করার প্রয়োজন নেই। চপের ভেতরের পুরটা যে যতটা মোটা রাখতে চান ততটা মোটা করে এইভাবে চৌকো শেপ দিয়ে দিতে পারেন। আমি এটা চামচের সাহায্যে করছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন, এতেও কিন্তু খুবই ভালো হয়। দেখুন আমি হাতের সাহায্যেও একদম ভালো করে চৌকো শেপ দিয়ে নিয়েছি। এরপর যে ছুরিটা আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই ছুরিটা নিয়ে এটা আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি লম্বা লম্বি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আমি স্কোয়ার শেপে সমস্ত এই আলুর পুরটা থেকে আমি আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল শেপেও কিন্তু এই চপগুলো তৈরি করতে পারেন। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর আপনাদের কাছে এই মশলাগুলো যদি একটু বেশি অসুবিধাজনক হয় তাহলে কিন্তু আপনারা এক প্যাকেট ম্যাগি মশলাও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদের কিন্তু বেশি বদল হবে না। এরপর একটা স্কোয়ার শেপ তুলে নিয়ে হাতে করে এই চারিদিকের অসমল জায়গাগুলো সমতল করে দিচ্ছি, এতে চপটা ভাজার সময় কোনো অসুবিধা হবে না। দেখুন আমি এইভাবেই একইভাবে আমি সমস্ত চপগুলো রেডি করে নিয়েছি। এরপর মিক্সিং বোলের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
আমি আর প্লেটে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। আমি এখানে ব্রেড ক্রাম্বস ব্যবহার করেছি, আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস যদি না থাকে আপনারা তাহলে টোস্ট বিস্কিটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর তৈরি করে রাখা একটা চপের পুর নিয়ে নিলাম। প্রথমে আমি ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করে নিয়ে বাড়তি ডিমের ব্যাটারটা ঝরিয়ে এরপর ব্রেড ক্রাম্বসের ওপরে দিয়ে দিলাম। হাতের সাহায্যে চারিদিক থেকে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসগুলো লাগিয়ে নিচ্ছি। আমি এই চপগুলো এক কোট করছি, আপনারা যদি চান তাহলে দু কোটও করতে পারেন, কিন্তু এক কোটেও ভীষণই ভালো লাগে এই চপগুলো খেতে। দেখুন আমার চপটা কিন্তু একদম ভাজার জন্য রেডি হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত চপগুলো তৈরি করে নেব। সমস্ত চপগুলো আমার রেডি। এরপর চপগুলো আমি ভেজে নেব। সেজন্য কড়াই পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপরে দিবেন এই চপগুলো, নাহলে কি হবে, এই চপগুলো যদি ঠান্ডা তেলের মধ্যে দেওয়া হয় তাহলে ফেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন করে সমস্ত চপগুলো ভেজে নেব। এখানে অনেক বাবলস ক্রিয়েট হয়েছে, কারণ আমরা ডিমের ব্যাটারটা ব্যবহার করেছি সেই জন্য। এতে চিন্তা করার কোনো কারণ নেই, ভাজা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর আলুটা যেহেতু সেদ্ধ, আমাদের আলু সেদ্ধ করার কোনো সময় লাগবে না, জাস্ট দুদিকটা মচমচে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। একদিকটা যখন গোল্ডেন করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে দুদিকটাই আমি ভেজে নিচ্ছি। আর এই চপগুলো ভাজতে আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিট সময় লেগেছে। দেখুন দুদিকটাই ভীষণই সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে আর এই চপগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি এই চপগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম ভিন্ন স্বাদের আলুর চপ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিবেন আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজ আসি, আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।